কথা কিন্তু রেখেছি এবং 1 মিনিটের মধ্যে লাইভেও এসছি। তবে এক সাইডের কিন্তু 6টা প্লেয়ার নেমেছে এবং অন্য সাইডে শুধুমাত্র 3টি প্লেয়ার নিয়ে তারা মাঠে নেমেছে। তাদের বাকি প্লেয়ার নাকি এখনো পর্যন্ত ড্রেস করতে ব্যস্ত। দেখা যাক কতক্ষণ লাগে ড্রেস করতে। লাইভে শুধুমাত্র দুজন মেম্বার, সত্যি এই দুজন মেম্বারকে পেয়ে আমি খুব খুশি। দুটো লাইক হলে খুব ভালো হতো। ও নো, দুটো মেম্বার দুটো লাইক, এর থেকে ভালো আর কি চাই। দুটো মেম্বার চারটে লাইক, এটা কেমন ভাবে হয়? এই দেখো
আজারুল ঘোরামি মাদ্রাসা মাঠ, আজারুল ঘোরামি মাদ্রাসা মাঠ দলের কর্মকর্তা, আপনার বাকি খেলোয়াড় মাঠের মধ্যে নামান। আপনার প্রতিপক্ষ টিম বাইক গ্যালারি ঘোষা বাজার অনেকক্ষণ আগে মাঠে এসেছে, তাই আপনার কাছে অনুরোধ করবো আপনার বাকি খেলোয়াড়গুলো মাঠে নিয়ে আসুন।
কই ড্রেস করে দেরি আস নাকি?
আজারুল ঘোরামি মাদ্রাসা মাঠ দলের কর্মকর্তা, আপনার বাকি খেলোয়াড় মাঠে নিয়ে আসুন।
ও তো রনির ভাই মেহবুব। তো এই লাইভে সবার প্রথম কমেন্ট করেছে ফারুক সর্দার, তারপরে কমেন্ট করেছে মানোর গাজী, তারপর কমেন্ট করেছে হাবিব মন্ডল, তারপর হাসিবুল সর্দার। যাই হোক, সকলকে ধন্যবাদ এত রাত পর যদিও কোনো খেলা হচ্ছে না তারপরেও লাইভে আসার জন্য। সত্যি আমি খুব খুশি লাইভে আসার জন্য। এভাবে সাপোর্ট করতে থাকো, তাহলে বিভিন্ন মাঠে লাইভ করার সাহস এবং ইচ্ছা দুটোই হয়। যাই হোক, অনেক অপেক্ষার পর সম্ভবত টিম মাঠের মধ্যে প্রবেশ করছে। একদিকে ছজন, অন্যদিকে তিনজন অপেক্ষাকৃত, এবং বাইরে থেকে আসছে আরো কয়েকজন। দেখা যাক কি হয়। স্যার আপনার মাইক্রোফোন কই? আরো একটি প্লেয়ার কিন্তু মাঠের মধ্যে এসছে, জুলফিকার মোল্লা। আমি ভালো আছি।
আজারুল ঘোরাবি মাদ্রাসা মাঠ, আজারুল ঘোরাবি মাদ্রাসা মাঠ। লাড্ডু একটু ছবিটা তুলে নেবে। প্লেয়ার লিস্ট কাউন্সিলে জমা দিয়ে যান, প্লেয়ার লিস্ট কাউন্সিলে জমা দিয়ে যান।
শেষ পর্যন্ত কমপ্লিট টিম নিয়ে কিন্তু তারা মাঠের মধ্যে প্রবেশ করেছে এবং খেলা শুরু হবে এখনই, আর অপেক্ষা করতে হবে না দর্শক। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে খেলা শুরু হচ্ছে। এই খেলাটি পরিচালনা করছে রেফারি সাদ্দাম দা। লাইভে 99 99টি মেম্বার এসছে, লাইকের সংখ্যা 43, 43টি, আর 7টি লাইক হলে 50টি লাইক কমপ্লিট হবে। সকলকে বলবো একটু লাইক কমপ্লিট করে দেওয়ার জন্য, 50টা লাইক ডান করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। চেয়ারটা কি হালকা সামনে এগিয়ে এসছে? ও দাদা দেখি একটু পাটাই করো, পিছিয়ে যাই দেখি একটু। ব্যাস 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 ব্যাস, ইতনা ইতনা কাফি।
হ্যাঁ, ছবি করে তোলা লাগবে না।
ডাক কাটছে রুহুল, প্রথম ডাকেই কিন্তু পয়েন্ট। রুহুল অসাধারণ সুন্দর একটি পয়েন্ট নিল।
এই বা
আবারও ডাকে রুহুল, রুহুলের পয়েন্ট 1, বিপরীত টিমের পয়েন্ট 0।
হ্যাঁ, হেবলো চলবে, হেবলো চলবে, কিন্তু আজকে খেলবি কিনা বলতে পারছি না।
পল্টু খেলছে না, পল্টু খেলছে না। 1-0 পয়েন্টে খেলা চলছে।
পয়েন্ট আনতে পারলো না এখনো পর্যন্ত, কিন্তু পয়েন্টের ফলাফল 1-0। ডাকাচ্ছে রুহুল, আউট। অবশ্যই ছোট রাজু খেলবে, ছোট রাজু খেলবে। লাকা আবারও আউট। কমেন্ট করছে ভাই আমার কমেন্টটা তোমার কাছে গেলে একটু দয়া করে বলবে যে খেলাটা কোথায় হচ্ছে। এই খেলাটি হচ্ছে গোলাবাড়ি ডায়মন্ড ক্লাব কাছারিঘাটের একেবারে সন্নিকটে ডায়মন্ড ক্লাবের মাঠে। এসকে রাইডার না ভাই, ডিনার করা হয়নি
ভালো স্পিড আছে।
এখনো পর্যন্ত। পয়েন্টের ফলাফল 1-0। নাম কি? নাম কি? নাম কি? ডাক কাটছে জিয়ারুল, ডাক কাটছে জিয়ারুল, ধরা খেয়ে গেল জিয়ারুল। 2-0।
অসাধারণ পয়েন্ট, 2-1, জিয়ারুল 1, রুল 2। 3-1, 3-1 পয়েন্টের খেলা চলছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল 3-1, জিয়ারুল 1, রুহুল 3। আউট। খুব সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল রাকিবুল, 4-1। খুব সুন্দর ডাক আছে, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। আবারও ডাকে রাকিবুল, 4-1 পয়েন্টে খেলা চলছে। রাকিবুল 4, জিয়ারুল 1। আউট।
আফসার মোল্লা না ভাই, বড় রাজু খেলবে না, বড় রাজু খেলবে না, ছোট রাজু খেলবে। ডাকাচ্ছে জিয়ারুল। পয়েন্টের ফলাফল 1-4। ঠিক আছে ফারুক সর্দার, ফারুক সর্দার, ওকে ওকে ওকে। অসাধারণ সুন্দর ডাক কাটছে কিন্তু জিয়ারুল। দুরন্ত পয়েন্ট। সত্যি এইরকম খেলা কিন্তু আমরা দেখতে চাই, এরকম খেলা দেখালে কিন্তু ঘুম পাওয়ার কথা নয়। সত্যি খুব সুন্দর ডাকের হুল। পয়েন্ট 5-2। হাফ টাইমের ফলাফল 5-2, 5-2 পয়েন্টের ব্যবধানে হাফ টাইম হয়ে গেল। 5 পয়েন্টে রয়েছে রুহুল, জিয়ারুলের পয়েন্ট 2।
চলতি খেলার পরের খেলা ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা। উভয় টিমের কর্মকর্তা আপনাদের টিম নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন। এই খেলার পরের খেলা খেলবে ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা। উভয় টিমের কর্মকর্তা আপনাদের টিম নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন। তারপরের খেলা খেলবে সুনাইনা মন্ডল তিলপি ভার্সেস মারিয়া মোল্লা গোলাবাড়ি। আপনাদের টিমও রেডি রাখেন।
2-5 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 3 পয়েন্ট এগিয়ে রয়েছে রুহুল। সুন্দর পয়েন্ট, দুরন্ত পয়েন্ট, 3-5।
আমাদের দর্শকরা মাঠে নেমে গিয়েছে, কিপার আমাদের চাকরি নেমে আছে।
2 পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিবুল, ডাক কাটছে রাকিবুল। সুন্দর পয়েন্ট, 6-3। ডাক কাটছে জিয়ারুল,
24 কোটি 75 লাখ
ধরা খেয়ে গেল, 7-3। আবারও ধরা খেয়ে গেল, 8-3।
হবে না, হবে না।
পারবি নি, ভালো ধরলে ওই একলা ধরে কম করে
24 কোটিতে 22 কোটি চলে এসছে, 24 কোটিতে 22 কোটি চলে এসছে, আর 24 কোটি দেওয়া তো চলে গেছে, 24 কোটিতে 22 কোটি এসছে।
সুন্দর পয়েন্ট, 8-4। 8-4 পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছে রাকিবুল। 4 পয়েন্ট এগিয়ে রাকিবুল, ডাক কাটছে রাকিবুল। খুবই সুন্দর পয়েন্ট, আরো একটি পয়েন্ট এগিয়ে গেল, 9-4।
তুমি এত ঘামছো কেন? মানে বাবা
ডাক্তার
আবারও পয়েন্ট, 5-9।
শুধু দর্শক
ধরা খেয়ে গেল,
ছেলেগুলো
কার কারা করানো হয়।
পয়েন্ট। আচ্ছা, লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে ছবি কি ক্লিয়ার হচ্ছে না? একজন কিন্তু কমেন্ট করেছে যে ছবিটা ক্লিয়ার হচ্ছে না, একজন একটু কমেন্ট করে বলবে। ব্যাক আছে জিয়ারুল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে কোনো চাপ নেই, আমাদের 360 চোখ বুঝলে। আবারও আসছে, কিন্তু এবার ধরা খেয়ে গেল। ও সুন্দর, খুব সুন্দর, ধরা খেয়ে গেল। আবারও ধরা খেয়ে গেল। এই খেলায় জয়লাভ করলো রুহুল, 6-13 পয়েন্টে জয়লাভ করলো রুহুল।
ঈশান জিশান দুই ভাই চলতি এই খেলার পরের খেলা ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয় টিমের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নিয়ে চলে আসুন।
সদাও সদাও সদাও
যেহেতু নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে তার জন্য টাওয়ারটা একটু ওড়াচ্ছি, প্লিজ কেউ কোথাও যাবে না, এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
এখন যে দুটি টিম খেলবে ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয়।
এখন লাইভ,
সদাও, চেয়ারটা ঠিক করে নি।
এখন ছবি কেমন একটু কমেন্ট করে বলবে, এখন কেমন দেখা যাচ্ছে একটু বলবে।
ওই খেলাটা শেষ লগ্নে ছিল, তার জন্য নেটওয়ার্কটার দিকে অতটা খেয়াল করিনি।
ঈশান জিশান দুই ভাই, ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয় টিমের কর্মকর্তা, অনেক রাত হয়েছে এবং সেই সঙ্গে অনেক দর্শক এখানে দাঁড়িয়ে আছে আপনাদের খেলা দেখার জন্য। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অযথা সময় নষ্ট না করে অবিলম্বে আপনাদের টিম নিয়ে মাঠে চলে আসুন।
ঠিক আছে, উনি এসে এই পাতে
ঈশান জিশান দুই ভাই, ঈশান জিশান দুই ভাই দলের কর্মকর্তা এবং রেজাউল মোল্লা উত্তর বুধখালী, রেজাউল মোল্লা উত্তর বুধখালী ভার্সেস ঈশান জিশান দুই ভাই।
বসে আছি, ওই পাতে ঘুরে ফাঁকা আছে, বসো না এখানে।
উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম নিয়ে মাঠে চলে আসুন। তারপরের খেলা খেলবে, অর্থাৎ জিরো গ্রুপের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, সুনায়না মন্ডল তিলপি ভার্সেস মারিয়াম মোল্লা গোলাবাড়ি। আপনাদের টিমও রেডি রাখবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। তারপরের খেলা খেলবে শরীফুল লস্কর খানপাড়া ভার্সেস মোল্লা বকরাবুনি, অর্থাৎ প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
দেখা যাচ্ছে ঘর থেকে খবর নেবে,
প্রথম রাউন্ডের পঞ্চম খেলা খেলবে MR enterprise চোপানের মোড় ভার্সেস সোনিয়া কুইন প্রোপাইটার সালমান।
তোমার দেখা যাচ্ছে ওই তো, ওই তো এনার পাশে।
প্রথম রাউন্ডের শেষ খেলা মাহিদ মোল্লা সন্দেশখালী ভার্সেস উদয় চৌধুরী কাছারিঘাট। প্রত্যেক টিমের কর্মকর্তার কাছে বিশেষভাবে জানাবো, গভীর রাত হয়েছে, আপনারা অযথা সময় নষ্ট করবেন না। কাউন্সিল থেকে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে টিম নিয়ে মাঠের কাছে চলে আসবে। এখন যে দুটি টিম খেলবে, ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয় টিমের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম নিয়ে মাঠে চলে আসুন। বাচ্চাদের খেলার কোয়ার্টার ফাইনালের শেষ খেলা, বাচ্চাদের খেলার কোয়ার্টার ফাইনালের শেষ খেলা খেলছে ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। দুটি টিমের কর্মকর্তার কাছে বিশেষভাবে জানাবো, এখানে অনেকগুলো দর্শক দাঁড়িয়ে আছে, আপনারা মাঠে উপস্থিত আছেন কারণ আগের রাউন্ডে আপনারা খেলে গেছেন, তাই অযথা সময় নষ্ট না করে অবিলম্বে আপনাদের টিম নিয়ে মাঠে চলে আসুন।
খেলবে নাকি তোমরা? কোন গ্রুপ? ই ওরা এসছে, কারা কারা? মুন্নাদা এসছে। ওদের খেলা 4 নম্বর, মানে আর একটা খেলার পর, তাই তো? হ্যাঁ, আর বলছি মুন্নাদা কাদের সাথে পড়েছে?
দে না এ বাবু,
হ্যাঁ টিম। আচ্ছা,
পানি নি ওপরে।
এখানে কেন ছোট গ্রুপে নতুন নাম নিচ্ছে নাকি? কি বলছো? আরে কোয়ার্টার ফাইনাল। ও মা, কে রে?
এ বলে নাক দিয়ে শাক খায় আর কুনুনের ধাক্কায় না গো, সত্যি তুমি সেই লোক। কোয়ার্টার ফাইনালে খেলা হচ্ছে আর বলে আমরা জিরো গ্রুপই খেলা করবো।
রেজাউল মোল্লা উত্তর বুধখালী, রেজাউল মোল্লা উত্তর বুধখালী টিমের কর্মকর্তা রেজাউল মোল্লা উত্তর বুধখালী ভার্সেস ঈশান জিশান দুই ভাই।
টাকা অনলাইন করে দিচ্ছে কি?
উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। ঈশান জিশান দুই ভাই, ঈশান জিশান দুই ভাই ভার্সেস রেজাউল মোল্লা উত্তর বুধখালী। উভয় দলের কর্মকর্তা আপনাদের টিম আপনারা মাঠে নামান। অনেকগুলো দর্শক আপনাদের খেলা দেখার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, তাই আপনাদের কাছে অনুরোধ করবো অযথা সময় নষ্ট না করে অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান।
খেলা 4 নম্বর, অর্থাৎ
হাই,
এর পরেই একটা খেলা হবে, তারপরেই
কোয়ার্টার ফাইনালের শেষ খেলা এখন শুরু হবে এবং যেহেতু দুই দলের প্লেয়ার নেমে গিয়েছে তার জন্য লাইভটি একটু প্রথম থেকে শুরু করব। সকলকে রিকোয়েস্ট করব কোথাও যাওয়ার প্রয়োজন নেই, একটু অপেক্ষা করো, এক্ষুনি লাইভটি শুরু করছি। এক মিনিটের আগে আগেই লাইভটি শুরু করছি, কোথাও যাওয়ার প্রয়োজন নেই। সকলকে এতক্ষণ লাইভে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরো একটি নতুন লাইভ নিয়ে তোমাদের মাঝে হাজির হচ্ছি ঠিক এক মিনিটের মধ্যে, অপেক্ষা করতে থাকো।
রেফারি সাদ্দাম সর্দার, রেফারি সাদ্দাম দা, দুটো টিম মাঠে চলে এসেছে।